আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। শুধু দর্শক, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে রাজনৈতিক নিয়ে কথা বলা মানে আমার জায়গা থেকে আমি মনে করি যে আমি একজন পারফেক্ট ব্যক্তি না, কিন্তু তারপরেও আমাদের যে গ্রামের পরিবেশ, সামাজিক প্রেক্ষাপট সব মিলে আসলে কথা না বলেও আসলে থাকা যায় না। আমাদের বাংলাদেশে যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, মানে সবাই সবার জায়গা থেকে নিজেদেরকে নির্দোষ বা তারা কোনো অপরাধ করে নেই বা মানে একেবারে নবজাত শিশুর মতো মনে করে। আমরা অনেকেই জানি যে 1971 সালে যখন স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয়, তখন বাংলাদেশের বর্তমান যে একটা রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলাম, তারা কিন্তু 1971 সালের মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের বিপক্ষে কিন্তু তাদের অবস্থান ছিল। তারা চায়নি যে আমাদের বাংলাদেশ নামক যে একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রটা হোক। এখন কেন তারা চায়নি সেটার ব্যাখ্যা তারা ভালো দিতে পারবে এবং তারা ভালো বুঝাইতে পারবে। পক্ষান্তরে বাংলাদেশ আওয়ামী লীগ, তারা 1971 সালে বাংলাদেশ স্বাধীন করার জন্য তাদের যথেষ্ট পরিমাণের ভূমিকা ছিল। এটা আমরা ইতিহাস বা বিভিন্ন পত্রপত্রিকা থেকে জানতে পারছি, যেহেতু আমরা সেই সময় জন্মগ্রহণ করিনি। তো 1971 সালে বাংলাদেশ আওয়ামী লীগের ভূমিকা নিঃসন্দেহে পজিটিভ ছিল। তো সেটার প্রেক্ষিতে তারা রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে দীর্ঘদিন ধরে দেশ পরিচালনা করছে। তো তারা দেশ পরিচালনা করার ক্ষেত্রে তাদের মধ্যে হয়তো সবাই না, কিছু কিছু রাজনৈতিক নেতা বা কর্মী তারা মনে করতো যে দেশটা তাদের, এবং এই তাদের মনে করার কারণে তারা বিগত বছরগুলোতে মানে বেপরোয়াভাবে দেশ পরিচালনা করছে। এটা আমরা অনেকেই জানি বা দেখছি।
মানে আপনি আপনার সন্তানকে জন্ম দিলেন, সন্তানকে জন্ম দেওয়ার পরে আপনার ওই সন্তানকে যদি আপনি মানে সুশিক্ষায় শিক্ষিত না করেন, একটা সুনাগরিক হিসেবে যদি আপনি প্রতিষ্ঠিত করতে না পারেন, তাহলে দায়ভার কিন্তু আপনার। সেমভাবে আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন করার পর বাংলাদেশের নাগরিকদেরকে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা বা মানুষ যেটা প্রত্যাশা করছিল, আওয়ামী লীগ সেটা পারেনি। বলতে গেলে আওয়ামী লীগের একটা মানে বড় ধরনের ব্যর্থতা ছিল। আওয়ামী লীগের এই ব্যর্থতার কারণে পরবর্তীতে জন্ম নেয় বিএনপির। যাই হোক, মানুষ একটা সময় বিএনপির উপর মানে আস্থা রাখে, বিএনপিকে ভোট দেয়, বিএনপিকে নির্বাচিত করে। বিএনপির শুরুর দিকে যে ধরনের অ্যাক্টিভিটি ছিল, তাদের ভিতরে যে ধরনের দেশপ্রেম ছিল, একটা সময় এসে তারা কিন্তু ওই জায়গাটা থেকে কিন্তু সরে আসে। সরে আসার কারণে, মানে কেন সরে আসে, কারণটা হচ্ছে তাদের ভিতরে একটা ক্ষমতার লোভ চলে যায়। তাদের কাছে আসলে জনগণ কি চাচ্ছে, সাধারণ মানুষ কি চাচ্ছে, এই চাওয়া পাওয়াগুলো কিন্তু তারা তেমন একটা প্রাধান্য দিছে বলে আমার মনে হয় না। যার কারণে 96-তে যখন তারা ক্ষমতায় আসে, তখন তারা বাংলাদেশে দুর্নীতিতে মানে তাদের আমলে আর কি বেশ কয়েকবার কিন্তু দুর্নীতিতে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যায় এবং তাদের দলের শীর্ষ নেতাকর্মীরা বেপরোয়া হয়ে যায়, তারা প্রচুর পরিমাণে দুর্নীতির সাথে জড়িত হয়ে যায়। এই দুর্নীতির সাথে জড়িত হওয়ার কারণে, আওয়ামী লীগের ব্যর্থতার কারণে আজকে কিন্তু আমরা 1971 সালে যাদেরকে যুদ্ধ অপরাধী বলতাম, তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। জামাত যে তাদের কারণে এগিয়ে যাচ্ছে তা না, এগুলো কিন্তু একটা বা বিশেষ কারণ। কারণ মানুষ এই দুই দলেরকে ভোট দিয়ে দেখছে যে আসলে তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা পূরণ হচ্ছে না। তো আকাঙ্ক্ষাটা পূরণ না হওয়ার কারণে মানুষ আস্তে আস্তে কিন্তু কি সেই যুদ্ধ অপরাধী যে দলটা জামাত ইসলাম, জামাত ইসলামের দিকে মানুষ কিন্তু ঝুঁকতেছে। এখন বাংলাদেশে জামাত ইসলামের দিকে মানুষ যখন ঝুঁকতেছে, ঝুঁকার কারণে এখন কিন্তু সব রাজনৈতিক দল বহির্বিশ্ব বলেন তাদের কিন্তু মাথা খারাপ হয়ে গেছে। কেন মাথা খারাপ হয়ে গেছে? তাদের ধারণা জামাত ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশে জঙ্গির উত্থান হবে, এই হবে, সেই হবে, অমুক হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনারা যদি একটু পিছনে যান, যে আপনাদের কারণেই তো আজকে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে আপনারা আপনাদের ব্যর্থতাটা স্বীকার করেন না কেন? আপনাদের ভুলগুলো সংশোধন হন না কেন? আপনারা যদি ভুলগুলো সংশোধন হতে পারতেন, কারণ আপনারা তো বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপি, আপনারা তো কেউই মানে নতুন দল না, আপনারা একাধিকবার বাংলাদেশকে কি করছেন, শাসন করছেন। তা তখন আপনারা কিন্তু কি নিজেকে পরিবর্তন হতে পারেন নাই। আপনাদের যে অ্যাক্টিভিটিসগুলো ছিল, এই অ্যাক্টিভিটিসগুলো কিন্তু ভালো ছিল না, মানুষের, সাধারণ মানুষের বিপক্ষে ছিল। তো আপনাদের এই দুর্বলতার কারণে, আপনাদের এই দলীয় বিশৃঙ্খলার কারণে আজকে কি হচ্ছে, আজকে জামাত ইসলাম কিন্তু আগায় যাচ্ছে। তো মানে সত্য সত্যই আর কি, সত্যকে কখনো আসলে চাপা দেওয়া যায় না, আপনি সত্যকে কোনোভাবে চাপাই দিয়ে রাখতে পারবেন না। তো বর্তমান আমাদের যে পঞ্চগড় 2, আমি পঞ্চগড় 2-এ বসবাস করি, পঞ্চগড় 2 আসনের যে সার্বিক অবস্থা, এই সার্বিক অবস্থা, বর্তমান যে অবস্থা, এই অবস্থায় দেখা যাচ্ছে যে জামাতে ইসলাম আসলে মানে আসনটা পাবে কিনা আমি জানি না, তবে মনে হচ্ছে কেন জানি যে একটা হার্ড কন্টেস্ট হবে। এই হার্ড কন্টেস্ট হওয়ার কারণে অনেক মানুষ কিন্তু উদ্বিগ্ন। এই উদ্বিগ্ন পিছনে কিন্তু আমাদের যে অন্যান্য রাজনৈতিক দল আছে তারাই কিন্তু সবচেয়ে বড় কারণ। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা অবশ্যই বিচার বিশ্লেষণ করবেন যে বিগত দিনে আসলে যারা ক্ষমতায় ছিল তারা কেমনভাবে দেশ পরিচালনা করছেন, আর সামনে যারা ক্ষমতা আসবে তারা কেমন দেশ পরিচালনা করতে পারবেন। সার্বিক বিষয় চিন্তা করে আপনারা সিদ্ধান্ত নেবেন, যাতে সামনের যে বাংলাদেশ, সেই বাংলাদেশটা একটা সুন্দর বাংলাদেশ হয়, সাধারণ মানুষের যে অধিকার, সেই সাধারণ মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, মানুষ যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, নির্ভয়ে কথা বলতে পারে, সব কিছু বিচার বিশ্লেষণ করে আপনারা এমন একটা সিদ্ধান্ত দিবেন বা এমন একটা রায় দিবেন যেটার কারণে সারা বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে। মানে আপনার একটা সিদ্ধান্ত 18 কোটি মানুষের কিন্তু ভাগ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।